কোটা আন্দোলনকারীরা নতুন করে আবার কর্মসূচি ঘোষণা করেছে। অন্যদিকে কারফিউ নিয়ে নতুন সিদ্ধান্তের কথা জানিয়েছে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে ঢাকায় সাইদের পরিবার। শুধু তাই নয়, হামলাকারীদের হাত গুঁড়িয়ে দেওয়া হবে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী তিনি এই ঘোষণা দিয়েছেন। আন্দোলন প্রত্যাহার ঘোষণা এক শ্রেণীর শিক্ষার্থীদের, পাশাপাশি ডিবি হেফাজতে আরও দুই সমন্বয়ক। পররাষ্ট্রমন্ত্রীর কাছে চোদ্দটি দূতাবাসের চিঠি। কোটা আন্দোলনে সহিংসতায় শিবিরের প্রাক্তন সভাপতি সহ জামাতের তিন সদস্য জিহাদে যাচ্ছি চিঠি লিখে ঘর ছাড়লেন এক তরুণ। সাংবাদিক হত্যা সুষ্ঠু তদন্তের দাবি মুক্তিযুদ্ধের চেতনা সাংবাদিকদের। কোটা আন্দোলন নিয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া বাংলাদেশ সরকারের বিরুদ্ধে। সব মিলিয়ে আবেগের দেশ বাংলাদেশ যে পথে হেঁটেছে তাতে করে চিন্তামুক্ত নন শেখ হাসিনা সরকার। প্রথমে আমরা দেখব কারফিউ নিয়ে নতুন সিদ্ধান্তের কথা স্বরাষ্ট্রমন্ত্রী কি জানিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য নিয়ে বাংলাদেশের প্রথম শ্রেণীর এক পত্রিকা ভোরের কাগজ তাদের অনলাইনে পরিষ্কার লিখেছেন, নারায়ণগঞ্জ গাজীপুরে আগামী তিন দিন অর্থাৎ রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত প্রতিদিন এগারোটা করে কারফিউ শিথিল থাকবে। এই তিন দিন সকাল সাতটা থেকে বিকেল ছটা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। একই সঙ্গে এই তিন দিন বিকেল ছটা থেকে সকাল সাতটা পর্যন্ত চলমান কারফিউ বলবৎ থাকবে। শনিবার ধানমন্ডিতে নিজ বাসভবনে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। স্বাভাবিকভাবে অন্য আরেকটি গুরুত্বপূর্ণ খবর, কোটা আন্দোলনকারীদের নতুন কর্মসূচি। সেখানে বলা হচ্ছে তিন দফা দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দাবিগুলো হলো, দ্রুত সমন্বয়ের মধ্যে সাধারণ শিক্ষার্থীদের সমন্বয়ে একটি স্বাধীন কমিশন গঠন করে কোটা সংস্কারের বিষয়ে সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন করা, গ্রেপ্তার হওয়া ছাত্রদের মুক্তি দেওয়া সহ সব মামলা প্রত্যাহার করা এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশ ও মন্ত্রীদের বরখাস্ত করা। অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি দাবি এবং নির্ধারিত সময়ের মধ্যে ছাত্র আন্দোলনের এই দাবিগুলো মেনে না নিলে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন সংগঠনের নেতারা। পাশাপাশি বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণে রবিবার গণসংযোগ ও প্রতিবাদী গ্রাফিতি আঁকবেন আন্দোলনকারীরা। শনিবার সাতাশে জুলাই রাতে অনলাইন প্ল্যাটফর্ম গুগল মিটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেছেন সংগঠনের সমন্বয়ক মোহাম্মদ আব্দুল হান্নান মাসুদ। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের সমন্বয়ক মাহিন সরকার সহ সমন্বয়ক রিফাত রশিদ। আমরা যদি আরও দেখি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি খবর, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কিন্তু পররাষ্ট্র বিষয়ক একটা বিষয় এখানে উঠে এসছে এবং পররাষ্ট্রমন্ত্রীর কাছে চোদ্দোটি দেশের দূতাবাস চিঠি দিয়েছে। কোটা সংরক্ষণ আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত, প্রাণহানি ও এবং ধ্বংসযজ্ঞের ঘটনায় উদ্বেগের কথা জানিয়েছে ঢাকার পশ্চিমা দেশের চোদ্দোটি দেশের দূতাবাস ঢাকায় অবস্থিত এবং হাইকমিশন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের কাছে লেখা চিঠিতে সংশ্লিষ্ট সব পক্ষকে চলমান সংকটের একটি টেকসই সমাধান খুঁজতে ও নতুন করে প্রাণ প্রাণহানির ঘটনা এড়াতে উৎসাহ দিয়েছে তারা, এমনটা চিঠিতে লেখা। বুধবার চব্বিশে জুলাই পররাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানো ওই চিঠিতে সই করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Germany, Italy, Spain, Netherland, Canada, Switzerland, Sweden, Denmark, Norway, Australia এবং ইউরোপীয় ইউনিয়ন you you দূতাবাস। চিঠিতে তারা সংকট সমাধানের পাশাপাশি আন্দোলন মোকাবেলা, সংঘাতে আইনশৃঙ্খলা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের জবাবদিহি নিশ্চিত, আটক ব্যক্তিদের যথাযথ প্রক্রিয়ায় বিচার এবং দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব সারা দেশে পুরোদমে ইন্টারনেট চালুর অনুরোধ জানিয়েছেন। উদ্ভূত পরিস্থিতিতে একুশে জুলাই ঢাকায় বিদেশি কূটনীতিকদের ব্রিফিংয়ের বিষয়টি টেনে দূতাবাস ও হাইকমিশনগুলো বলেছে, মিশন প্রধানদের সঙ্গে আলোচনা আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের মাত্রাতিরিক্ত বল প্রয়োগের জবাবদিহি নিশ্চিতের যে ইঙ্গিত আপনি দিয়েছেন, আমরা এর প্রশংসা করছি। আন্দোলন ঘিরে সংঘাত ও সহিংসতায় জড়িত সন্দেহে আটক ব্যক্তিদের যথাযথ বিচার ও মানবাধিকার সমুন্নত রাখার উপর জোর দিয়েছে তারা। এ বিষয়ে বলা হয়েছে, গত কয়েকদিনে আটক ব্যক্তিদের যথাযথ প্রক্রিয়ায় বিচার নিশ্চিত করা জরুরি, তেমনি মত প্রকাশের স্বাধীনতা, সমাবেশের অধিকার সহ মানবাধিকার সমুন্নত রাখাটি ও গুরুত্বপূর্ণ। আন্দোলন ঘিরে কারফিউ জারি ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয় সব নাগরিকদের জীবনে সুদূর প্রসারী প্রভাব ফেলেছে বলে মন্তব্য করেছে তারা। দূতাবাসগুলো মনে করছে, ইন্টারনেট সংযোগ পুরোপুরি চালু না হওয়ায় দেশে বিদেশে ব্যবসার পাশাপাশি মিশনগুলোর সঙ্গে বাংলাদেশের যোগাযোগ চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্বাভাবিকভাবে কিন্তু যারা কোটা সংস্কার আন্দোলন করছিলেন তাদের সঙ্গে একটা বহিরাগত শক্তি এখানে মিশে বাংলাদেশে যে সহিংসতা ঘটিয়েছে, সেই সহিংসতা ঘটনা আবারও ঘটতে পারে এবং সরকার বিরোধী আন্দোলন বিদেশ থেকে পরিচালিত করার একটা চেষ্টা চলছে। তা সমাজ মাধ্যম ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলো দেখলে পরিষ্কার বোঝা যাবে যে সেখানে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের পুলিশ বাহিনী, র্যাব, পাশাপাশি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে যে সমস্ত মন্তব্য উঠে আসছে এবং সরকার বিরোধী, সরকার যাতে অর্থনীতি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয় তার জন্য যাবতীয় যা কিছু করার তেমনটা করার একটা পদক্ষেপ নেওয়ার একটা চেষ্টা কিন্তু চলছে। বিশেষ করে যারা বিদেশে থাকেন, বিভিন্ন দেশে থাকেন যে সমস্ত বাংলাদেশি, সেই সমস্ত বাংলাদেশিরা তারা এটা চেষ্টা করছে। তো স্বাভাবিকভাবে আমরা যদি দেখি যে বাংলাদেশে অনেকেই বলছেন যে এই যে আন্দোলন, সেই আন্দোলনটা এতটা ভয়াবহ হলো কেন, এত মৃত্যু, এত আহত, অতীতে কখনো কোনো সরকার বিরোধী আন্দোলনে কিন্তু হয়নি। তার কারণ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে একটা অসন্তোষ তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় থাকার দরুন তো একটা সরকার বিরোধী মানসিকতা মানুষের মধ্যে তৈরি হয়। মানুষ অনেক সময় বিরক্ত হয় সরকারের বিভিন্ন উইংয়ের আচার আচরণে, বিশেষ করে নেতা মন্ত্রী এবং কর্মীদের যে ঔদ্ধত্য, পাশাপাশি সরকারের যে সমস্ত উইং আছে, পুলিশ প্রশাসনে যারা থাকেন তাদের যেভাবে টানা দাপট, সেই দাপটে বিরক্ত হচ্ছেন। অন্যদিকে সাধারণ যারা শিক্ষিত, যেহেতু বাংলাদেশে এবং ভারতীয় উপমহাদেশ আমরা যদি দেখি, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ আছে, ভারত, বাংলাদেশ এরকম দেশগুলো, পাকিস্তান, যেখানে কারিগরি শিক্ষা এবং কারিগরি কর্মসংস্থান এই দুটোর কিন্তু বড্ড অভাব। দুটো না থাকার কারণে মানুষ প্রতি বছর লাখে লাখে পড়ুয়া বেরোচ্ছেন শিক্ষিত হয়ে, কাজ নেই, অর্থাৎ কর্মসংস্থানের একটা অভাব। পাশাপাশি মূল্যবৃদ্ধি, বিশ্বজুড়ে আর্থিক মন্দা, তার উপরে মূল্যবৃদ্ধি, এর ফলে যারা মুনাফা অর্থাৎ পুঁজির ব্যবসা করেন তাদের যেমন মুনাফা বৃদ্ধি হচ্ছে, অন্যদিকে একটা বিরাট অংশের মানুষ তারা গরিব হচ্ছেন, অর্থাৎ তাদের যে ডেভেলপমেন্ট সেটা দারিদ্রতার, দারিদ্রতা থেকে মুক্তির নয়, অবনতির। তো সেই একটা অসন্তোষ কিন্তু এখানে কাজ করেছে। স্বাভাবিকভাবে নানা রকমভাবে কিন্তু বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গায় তারা কিন্তু অসন্তোষ প্রকাশ করছেন এবং বিশেষ করে নির্বাচন প্রক্রিয়া, বাংলাদেশের যে নির্বাচন ধরন, নির্বাচন প্রক্রিয়া, এটাও আর একটা অশান্তির, অসন্তোষের কারণ। তো এরকম অনেকগুলো অসন্তোষ কিন্তু কাজে লাগিয়েছে। আর একটা যেটা বাংলাদেশের সরকার, বাংলাদেশের বিভিন্ন উইং সরকারের, তারা বেশ কিছু বিষয় কিন্তু আটকাতে ব্যর্থ হয়েছে। অবশ্যই সেটা পরের বিশ্লেষণ করা হবে পরের প্রতিবেদনে। তো কেমন লাগলো অবশ্যই এই প্রতিবেদনটি কমেন্টস করে জানাবেন। আর কোন কোন বিষয়ে আপনারা চান সংবাদ, সেই বিষয়গুলো যদি কমেন্টসে লেখেন তাহলে সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই বিভিন্ন রকম তথ্য, ছবি সেগুলো নিয়ে কিন্তু একটা প্রতিবেদন করা যেতে পারে। আর অবশ্যই বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের সঙ্গে যে বহিরাগত শক্তি জুড়ে ছিল অশান্ত করার জন্য এবং কেন, কী কারণে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। খুব শীঘ্রই সেই প্রতিবেদন আসবে।